তার দাবি করছি।
কমিশনও জানতো না।
কোন কোন কেসের পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত আপনার সঙ্গে কমিউনিকেট করা হয়েছে এটা নিয়ে?
আরে কি কেসের পরিপ্রেক্ষিতে করবে? হাইকোর্ট অর্ডার
এই হাইকোর্টের অর্ডারটা যে,
কি কেসের পরিপ্রেক্ষিতে করবে?
এই চন্দ্রদা, ও চন্দ্রদা, হাইকোর্টের অর্ডারটা যেটা ওই থানায় আমি দিয়ে- দিয়েছিলাম, হাইকোর্টের অর্ডারটা।
C I Champak Chowdhury, O C Sourav Sinha, তারা আইপ্যাকের লোকেদের নিয়ে এখানে এসছে, সঙ্গে বস্তা, বস্তার ভিতরে টাকা ছিল না বন্দুক ছিল না এক্সপ্লোসিভ কিছু ছিল না জাল নোট ছিল না হেরোইন ছিল না ড্রাগ ছিল।
Pin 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 পিনটা দাদাকে দিলাম।
এখানে ঢোকাতো এরা একটা কেয়ারটেকার ছিল। আমি কেশপুরে, তারপরে ঘাটাল এসে পাঁশকুড়া রোড শো ছিল, আমার ঘাটালে সভা করতে দেয়নি, আমি ছুটে এখানে এসেছিলাম, তার আগে পালিয়েছে এরা।
ধরো দেবদা, ধরো। হচ্ছে
উঠে সোজা আমি উপরতলায় বেডরুমে থাকি, এটা রেন্টাল হাউস, আমি ভাড়াতে এখানে থাকি। দু হাজার কুড়ি সালে বিজেপিতে জয়েন করার পরে আমি সরকারি গেস্ট হাউসে উঠি না, আমি এইখানেই কার্যত থাকি, লাঞ্চ ডিনার করি, বা কলকাতায় থাকলে কলকাতায়, নইলে এখানে। আমি কাঁথিতে সপ্তাহে একদিনের বেশি কাঁথিতে থাকি না। সরাসরি উপরে কাউকে না বলে বেডরুমের মধ্যে ঢুকেছে। একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ আমি, আমি রাজ্যের বিরোধী দলনেতা।
যাবেন কি যাবেন?
আপনি এদের সাহসটা কোথায় গেছে দেখুন। জাস্টিস রাজাশেখর মান্তার অর্ডার দেখুন, বাইশ সালে আমার নন্দীগ্রাম অফিসে ভারতীয় জনতা পার্টির একজন নেতাকে গ্রেপ্তার করার জন্য উইদাউট সার্চ ওয়ারেন্ট ঢুকেছিল।
দেবদা গুঁজে দিচ্ছ কেন? গুঁজে যাবে না।
আমার সিসিটিভি ফুটেজ দিয়ে আমি কলকাতা হাইকোর্টে গেছিলাম। কলকাতা হাইকোর্ট এই জাজমেন্টের পরে বলেছিল যে আপনি এইভাবে without search warrant, without videography আপনি করতে পারেন না। এবং সেখানে তৎকালীন এজি মাননীয় গোপাল মুখার্জি, তিনি on behalf of state government undertaking দিয়েছিলেন যে আমরা হাইকোর্টের লিভ ছাড়া শুভেন্দু অধিকারীর কোথাও কোনো রেসিডেন্স বা অফিসে, পার্সোনাল অফিসে আমরা তল্লাশি করব না। This is the order of the honourable High Court. আপনি ভাবতে পারেন জুডিশিয়ারিকে মানে না হায়ার জুডিশিয়ারিকে। আমাদের জেলা সভাপতি তাপসী মন্ডল পুলিশ অবজারভারের সঙ্গে মিট করেছেন। কলকাতা ল্যান্ড করার সাথে সাথে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আমার নেতা, আমার অভিভাবক অমিত শাহজি ফোন করেছেন, তাকে যেভাবে হোক কেউ জানিয়েছে, এবং তিনি অত্যন্ত উদ্বিগ্ন।
আপনার সাথে কথা হয়েছে?
একটু আগেও ভারতীয় জনতা পার্টির যিনি ইলেকশন কমিশন দেখেন ওম পাঠকজি, তিনি আমাকে ফোন করলেন, অমিত অমিত শাহজির ইনস্ট্রাকশন তারা পেয়েছেন এবং আমার পার্টি ভারতীয় জনতা পার্টি ন্যাশনাল লেভেলে এটা টেক আপ করেছে।
আগামীকাল অমিত শাহ আসছেন এই জেলাতেই, তার সভা রয়েছে, কর্মসূচি রয়েছে।
কিছু না, এখানে বস্তা থেকে বিশ ত্রিশ লাখ টাকা দেখাতো বা দুটো ভাঙা বন্দুক দেখাতো, দিয়ে বলতো শুভেন্দু অধিকারী বন্দুক জড়ো করছে, পঁচিশ তারিখে ভোট লুট করবে বলে, অথবা বলতো যে তিরিশ লাখ ছবি তুলে ভাইপোর কাছে, ভাইপোর পিয়ে চিটিংবাজ চোর সুমিত রায়ের কাছে পাঠাতো এখানকার এসপি সৌম্যদীপ ভট্টাচার্য, চিটিংবাজগুলো দিয়ে সঙ্গে সঙ্গে আপনাদের চ্যানেলে আপনাদের চ্যানেলগুলোতে আগে পাঠিয়ে দেওয়া হতো। যেভাবে মাননীয় খড় আমাদের পার্টির প্রোগ্রামের অর্থ দেখিয়েছে। অ্যাকচুয়ালি তো কিছু করতে পারবে না, খালি হাতে গেছে এখান থেকে। আমার সব ঘর সার্চ করেছে, বেডরুম সার্চ করেছে, বাথরুম সার্চ করেছে। কোন রাজ্যে আছি না, মা কোন দেশে আছে? ভূভারতে কোথাও হয় না। I am law abide people. Search warrant থাকলে welcome, videography থাকবে। আর এখন তো ইসিআই রিপ্রেজেন্টেটিভ রাখতে হবে তল্লাশিতে। If necessary কোনো টাকা পাওয়া গেলে আইটিকে ডাকতে হবে। কোনো প্রসিডিওর মেনটেন করেনি। এর উত্তর পঁচিশ তারিখে আর পয়লা জুন বাংলার জনগণ দেবে।
কন্ডেম
আমি আমি রোড শোতে ছিলাম, সবার ফোন ধরতে পারিনি, ক্ষমা প্রার্থী। আমি ঘাটালের আমার দশ হাজার লোক জমা হয়েছিল ক্ষীরপাইতে, তাদের কাছে ক্ষমা প্রার্থী। মমতা ব্যানার্জির জন্য আমি আপনাদের মিটিং অ্যাড্রেস করতে পারিনি, কিন্তু আমি তিন কিলোমিটার চার কিলোমিটার রোড শো এক্ষুনি করে এসেছি। আমি ছাড়নেবেলা পার্টি না, মমতা ব্যানার্জিকে প্রাক্তন না করা পর্যন্ত আমি ঘুমাবো না।
কন্ডেম অফ কোর্টের কি অভিযোগ তুলছেন?
না, আমি তো কালকে প্যান পিটিশন করছি, can petition, contempt করতে নয়, can petition. আমি রিট করব, আমি রিট করব। রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিবকে যেতে হবে, ডিজিপিকে যেতে হবে। আমি তো ছাড়বো না। আমার নেতা টেক আপ করেছেন, আমার পার্টি টেক আপ করেছে, আমার সঙ্গে আমার অভিভাবক স্বরাষ্ট্রমন্ত্রী, যাকে দেখে আমি ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হয়েছি, তিনি একাধিকবার খোঁজ নিয়েছেন, আমার সঙ্গে কথা বলেছেন। আর বাকিটা তো আমি করব। আমার লয়ারও এখানে চলে এসেছে, কেস ড্রাফট করছেন, সব লয়ারও হাইকোর্ট থেকে এখানে চলে এসেছে। আমরা কাল পরশুর মধ্যেই লিভ নেবো, হাইকোর্টে যাব।
এর আগে কোনোদিনও বিরোধী দলনেতাদের বাড়িতে এইভাবে তল্লাশি ভোটের যখন চলছে?
না না, ঘটতে পারে, আপনার বাড়িও যেতে পারে।
दस दस
আপনার এবিপি আনন্দের রিপোর্টার প্রকাশ সিনহার বাড়িতেও গেছিল,
कोलकाता काफी लाइव जा रहा है, लाइव जा रहा लाइव।
সন্টু পানকেও ভিডিও ক্যামেরা সহ তুলে নিয়ে গেছিল। নোটিশ ছিল, পদ্ধতি আছে। এই রাজ্যে আপনারাও আক্রান্ত, শুধু আমি একা নই।
ইউটিউবাররা আক্রান্ত, কে আক্রান্ত নয় আপনি বলুন? তবে thank to Mamata Banerjee এবং তার সাড়ে নিরানব্বই ভাইপো মেদিনীপুরের লোককে ইউনাইটেড করে দিল। মেদিনীপুরের লোক শুভেন্দু অধিকারীকে তার আত্মীয় ভাবে, দলমত নির্বিশেষে ফোন পাচ্ছি, ছি ছি করছিল,
পুলিশ কোনো ব্যাখ্যা দিল যে কি কারণে তারা এসেছে?
দেখাই করেনি। আমি যখন এখানে আমার কেয়ারটেকারের ফোনে বলি প্লিজ ওয়েট, আমি ঘাটাল প্রোগ্রামে যাচ্ছি না, আমি আসছি আপনাদের কাছে, কোনো ব্যাখ্যা দেয়নি। আপনাদের উচিত ওদেরকে গিয়ে জিজ্ঞেস করা। ভিডিওগ্রাফি নেই, সার্চ ওয়ারেন্ট নেই, ইলেকশন কমিশনের প্রতিনিধি নেই, কি ভয়ঙ্কর ষড়যন্ত্র! কোন রাজ্যে আমরা বসবাস করছি? আমি আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে বলবো, এই হিটলারি রাজত্বের অবসান আপনারা করুন। আমার শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত আমি লড়ব। মমতা ব্যানার্জিকে ছাড়ার, তার ভাইপোকে ছাড়ার কোনো কোশ্চেন নেই। আর এসব ভয় দেখে বিপিন অধিকারীর রক্ত আছে, আট বছর ব্রিটিশের জেলে ছিল। আমার গায়ের বাড়ি মাধব সাংকি বাড়, এগরা থানা, তিনবার ব্রিটিশ পুড়িয়েছে। ভয় দেখাবেন না অধিকারীদের, ভয় পাওয়ার লোক নেই।
দাদা, শুধুমাত্র কি ভোটের জন্যই এই যে নির্বাচনের প্রক্রিয়া চলছে সেই জন্যই কি এই এই পদক্ষেপ মনে করছে?
আবার কি, আবার কি? এখান থেকে আমার অনুপস্থিতিতে বস্তা নিয়ে এসেছিল, নয় বন্দুক নয় টাকা দেখাতো, আর আপনারা সেটা দেখাতেন। বিরোধী দলনেতার রেন্টাল রেস্ট হাউস থেকে পঁচিশ লক্ষ টাকা উদ্ধার হলো। আর চিটিংবাজ আইপ্যাক আর চোর মমতার ভাইপো সোশ্যাল মিডিয়া দিয়ে ছড়াতো। আর কিছু পাঁচ আটটা চ্যানেল আছে, আর কিছু মমতার লিফলেট হ্যান্ডবিলের মতো কাগজ আছে বর্তমান সহ, তারা ফ্রন্ট পেজে লিখতো, ভোটারদেরকে বিভ্রান্ত করত। পারে করতে। মমতা ব্যানার্জি ইনকাম ট্যাক্স দেয় না, আমরা ইনকাম ট্যাক্স দিই। চিটিংবাজ মমতা ব্যানার্জি।
অর্ণব গোস্বামী লাইভে আছেন।
ইতিমধ্যে আমরা দেখছি।